SSC পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তোমাদের পরীক্ষার ফলাফলের তারিখ ঘোষণা হয়েছে। অর্থাৎ এইটা কিন্তু চূড়ান্ত তারিখ এবং আগামী 10 তারিখ, আগামী 10 তারিখ তোমাদের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল অনুষ্ঠিত হবে সারা বাংলাদেশ একসাথে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা একটু বিস্তারিত পড়ি। বলছে চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী 10 জুলাই প্রকাশ করা হবে। সোমবার 7 জুলাই সকালে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক অধ্যাপক SM Kamal Uddin Haider কালবেলাকে তথ্যটি নিশ্চিত করেছেন। বলা হয়েছে যে চলতি বছর 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে 14,90,142 পরীক্ষার্থী। এর মধ্যে ছাত্র হচ্ছে 7,01,538 জন, ছাত্রী হচ্ছে 7,88,604 জন এবং মোট 2291টি কেন্দ্রে 18,084টি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশ নেয়। এছাড়াও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে 2,94,726 জন পরীক্ষার্থী ছিল, যাদের মধ্যে 1,50,893 জন এবং ছাত্রী ও ছাত্র হচ্ছে এতগুলো এবং ছাত্রী হচ্ছে 1,43,833 জন এবং এই বোর্ডের অধীনে পরীক্ষার কেন্দ্রের সংখ্যা ছিল হচ্ছে 725টি এবং শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ছিল হচ্ছে 9,063টি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারছো যে তোমাদের পরীক্ষার ফলাফল ঘোষণা হবে আগামী 10 তারিখে, অর্থাৎ আগামী 10 তারিখে তোমাদের সকাল 11টায় হয়তো ফলাফল প্রকাশিত হবে। ফলাফল প্রকাশ হইলে অবশ্যই তোমরা আমাকে আমার মাধ্যমে ফলাফল নিতে পারবা বা জানতে পারবা। এবং ফলাফলের পরে কারো যদি ফলাফল খারাপ হয়ে থাকে বা তোমরা যদি চাও যে বোর্ড চ্যালেঞ্জ করবা, সেটা নিয়েও আমি অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা চাইলে আমার মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা এবং তোমরা আমার মাধ্যমে ফলাফল দেখেও নিতে পারবা। অবশ্যই তোমাদের সবার মঙ্গল কামনা করছি, আমার দোয়া রাখি বা আমি বিশ্বাস করি যে তোমরা সবাই যেন তোমাদের মনের আশা পূর্ণ করতে পারো, অর্থাৎ তোমাদের সবার রেজাল্ট যেন আশানুরূপ হয়, এই প্রত্যাশাই করছি। ধন্যবাদ।